যে স্ত্রী তার স্বামীকে অন্য নারীর সাথে সহ্য করা তো দূরের কথা অন্য নারীর চিন্তা তার স্বামী মাথায় আনবে এটাও সহ্য করতে পারে না এই নারী আর যাই হোক এই পৃথিবীর সব কিছুর চেয়ে তার স্বামীকে বেশি ভালোবাসে ভালোবাসা থেকে এই জিনিসটা আসে অর্থাৎ তার স্বামীকে সে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ মনে করে যার কারণে স্বামীর সাথে অন্য কাউকে সে মেনে নিতে পারে না সব কিছুটা সে ভাগ বসাতে পারে কিন্তু স্বামীর ভালোবাসায় কাউকে সে ভাগ দিতে পারে না মনে রাখবেন বর্তমান সমাজে একটা মারাত্মক প্রবলেম রয়েছে যে অনেক ক্ষেত্রে এই পরকের সম্পর্কগুলো এত ব্যাপক আকার ধারণ করেছে ম্যাক্সিমাম সমাজগুলো পরিবার ব্যবস্থায় এই জিনিসটা চলে আসতেছে এই জিনিসটার অন্যতম কয়েকটা অনেকভাবে দেখা যায় তবে একটা জিনিস মনে রাখবেন আপনার স্ত্রী হয়তো আপনার সম্পর্ক সহ্য করতে পারে না কোনো নারীর সাথে স্ত্রী যাচ্ছে এর অন্যতম কারণ হচ্ছে এই গোটা পৃথিবীর চেয়ে আপনার স্ত্রী আপনাকে বেশি ভালোবাসে এবং এটা আল্লাহ প্রদত্ত ভালোবাসা আল্লাহ আব্দুল আলমের একজন নারীকে এমনভাবেই বানিয়েছেন যে একজন নারী যখন বিয়ে হয়ে যায় তখন আব্বা তার সবচেয়ে বেশি আপন মানুষ থাকে না বরং তার স্বামী থাকে আপন মানুষ আল্লাহর হাবিব বলতেন যে একজন স্বামী এবং স্ত্রী তারা হবে রহম রহমদীর এবং আল্লাহর ঘোষণা হচ্ছে হুন্না লেবাসুল্লাহুল্লাহ হুন্না তারা একজন আরেকজনের পোশাকের মতো